হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের মাঝে নতুন আরেকটা ওষুধের রিভিউ নিয়ে চলে আসলাম। সেটা হলো Magenta Plus. স্কয়ার কোম্পানির এই Magenta Plus ঔষধের বিস্তারিত আলোচনা একজন বিশেষজ্ঞ ডাক্তারের কাছ থেকে এখন আমরা শুনব। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক ভিডিওটি।
সাধারণত অ্যাসিডিটি, বদহজম আর বুক জ্বালা পোড়ার চিকিৎসায় ব্যবহার করা হয়। এতে অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইড, ম্যাগনেশিয়াম হাইড্রক্সাইড আর সিমেথিকোন থাকে, যা পেটের অ্যাসিডকে প্রশমিত করে জ্বালাপোড়া কমায়। আর সিমেথিকোন গ্যাস জমে থাকার সমস্যা দূর করে। খাওয়ার নিয়ম সাধারণত ডাক্তার যেভাবে বলেছেন সেভাবেই খেতে হবে, তবে সাধারণত এটা খাবারের পর বা রাতে শোবার সময় খাওয়া হয়। ডোজ আপনার শারীরিক অবস্থা অনুযায়ী আলাদা হতে পারে, তাই ডাক্তারের পরামর্শ মেনে চলবেন। এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও থাকতে পারে, যেমন কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, পেট ব্যথা বা বমিভাব। যদি কোনো গুরুতর সমস্যা দেখা দেয়, তাহলে সাথে সাথেই ডাক্তারকে জানাতে হবে। কোনো ওষুধ খাওয়ার আগে সবসময় ডাক্তারের পরামর্শ নেওয়াটা খুবই জরুরি।
তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।